হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের ভিডিওগুলোতে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ারগুলো করছেন। সেই কমেন্টের ভিত্তিতে ব্যাপক ব্যাপক চাহিদা অনুসারে আপনারা জানতে চেয়েছেন আমাদের শীতের হট কালেকশনগুলোর একটি সম্পূর্ণ একটি ভিডিও আপনারা জ্যাকেট কালেকশন সম্বন্ধে জানতে চেয়েছেন। সেজন্য আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের সম্পূর্ণ শীতের একটি হট কালেকশন, ম্যাগি হাতা কালেকশন। প্রত্যেকটি কালেকশন খুব সুন্দর এবং জোস হবে এবং কালারগুলো খুব ম্যাগনিফিসেন্ট হবে। সো ভিডিওর শেষ পর্যন্ত বন্ধুরা আমাদের সাথে থাকুন। সো বন্ধুরা, আমি প্রথমে আপনাদেরকে একটি কালার সম্বন্ধে দেখাচ্ছি, একটি প্রোডাক্ট দেখাচ্ছি, সুন্দর কালার সম্বন্ধে দেখাচ্ছি। খুবই উন্নত মানের প্রোডাক্ট এটি, দেখুন খুব সুন্দর এবং সফট একটি প্রোডাক্ট, পরে খুব আরাম হবে। খুব সুন্দর কালেকশনটি দেখুন, কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং হোয়াইট কালারের উপর বেশ কিছু কালার একসাথে কম্বিনেশন করে দেওয়া হয়েছে এবং সাথে পাচ্ছেন উন্নত মানের একটি রানা। চেন কোয়ালিটি দেখুন খুবই সুন্দর, বাইরের কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ চায়না জ্যাকেট দেখতেই পাচ্ছেন এবং ভেতরের কোয়ালিটিতে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ প্যারাশুট কাপড়ের লেয়ার। সম্পূর্ণ জ্যাকেটটিতে আপনারা টোটাল 3 লেয়ার পাচ্ছেন। উপরেও যেমন প্যারাশুট কাপড়ের লেয়ার পাচ্ছেন, ভিতরেও ইনার কাপড়ে আপনারা আবার প্যারাশুট কাপড়ের লেয়ার পাচ্ছেন। এবং হুডিটি দেখুন খুবই জোস কোয়ালিটি, একদম ডাবল পার্টের হুডি পাচ্ছেন। একটি কোয়ালিটিতে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ একটি প্যারাশুট কাপড়ের লেয়ার পাচ্ছেন, খুবই সফট প্যারাশুট কাপড়ের লেয়ার পাচ্ছেন, খুবই উন্নত মানের কালেকশন। এবং আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফিটিংসের জন্য আপনারা কিন্তু লেস পাচ্ছেন, খুবই উন্নত মানের লেসগুলো দেখুন, খুবই বাইরের কোয়ালিটির লেস দেখতেই পাচ্ছেন, একদম উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন জিনিস এটি। এবং সম্পূর্ণ কালেকশনের কিন্তু লাস্ট এই যে আপনারা কিন্তু বোথ সাইডে দুটি পকেট পাচ্ছেন, খুবই স্টাইলিশ পকেট দেখুন, বটম সমৃদ্ধ খুবই স্টাইলিশ পকেট। এবং সেলাই ফিনিশিংটা দেখুন খুব সুন্দর সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে। দুইটি পকেটে আপনারা উন্নত মানের সেলাই ফিনিশিং পাবেন, একটি ডিজাইন পাচ্ছেন এবং সম্পূর্ণ জ্যাকেটটিতে আপনারা সেলাইয়ের একটি সুন্দর কাজও পাচ্ছেন। এবং লাস্টে প্রোডাক্টের লাস্টে ইনারকে এই যে দেখুন খুব সুন্দর সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ বাইরের কোয়ালিটি সেলাই ফিনিশিং এটি, সম্পূর্ণ বাইরের চায়না প্রোডাক্ট এটি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর উন্নত মানের প্রোডাক্ট বন্ধুরা। এবং ডিজাইনটি দেখুন সম্পূর্ণ আউটফিট সহকারে খুবই উন্নত মানের জোস একটি প্রোডাক্ট, খুবই ম্যাগনিফিসেন্ট প্রোডাক্ট। এবং কালার কম্বিনেশন সহকারে ব্যাক পার্ট পাচ্ছেন, কিন্তু একদম সুন্দর ম্যাচিং ব্যাক পার্ট পাচ্ছেন। এবং ডিজাইনগুলো দেখুন খুব সুন্দর উন্নত মানের ডিজাইন দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সেলাই ফিনিশিং সহকারে সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে, খুবই সুন্দর উন্নত মানের থ্রি লেয়ারের একটি সুন্দর আপনারা প্রোডাক্ট একটি পাচ্ছেন, 3 লেয়ার সমৃদ্ধ একটি প্রোডাক্ট, খুব উন্নত মানের প্রোডাক্ট বন্ধুরা। পরের প্রোডাক্টে চলে যাবো বন্ধুরা। এগুলোর প্রাইসগুলো আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্টের মাধ্যমে জানতে পারবেন। যেগুলো প্রোডাক্ট আপনাদের পছন্দ হচ্ছে সেগুলোর স্ক্রিনশট আমাদেরকে দিন এবং আমাদের কাছে প্রাইসগুলো জানতে চান, আমরা প্রাইসগুলো বলে দেবো। সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার চেঞ্জ, একই রকমের ডিটেলস সমৃদ্ধ প্রোডাক্ট এটিও খুবই উন্নত মানের প্রোডাক্ট বন্ধুরা। যদি কারো কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে আমাদেরকে স্ক্রিনশটের মাধ্যমে জানতে চান, আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবো ইনশাআল্লাহ। আরেকটি কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সুন্দর একটি কোয়ালিটি, একদম জোস, বিভিন্ন কালারগুলো একসাথে খুব সুন্দর করে কম্বিনেশন করে দেওয়া আছে। প্রথম লেয়ারে কিন্তু আপনারা কিন্তু সব প্যারাশুট কাপড়ের লেয়ার পাচ্ছেন, খুবই উন্নত মানের ম্যাগি হাতা কালেকশন সবগুলোই। এবং হুডিটি দেখুন খুব সুন্দর উন্নত মানের সব একটি প্যারাশুট কাপড়ের লেয়ার সমৃদ্ধ ডাবল লেয়ার পাচ্ছেন, খুবই উন্নত মানের প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট সম্পূর্ণ। এবং রানারটি দেখুন, চেইনটি খুবই সুন্দর, বাইরের কোয়ালিটির চেইন, খুবই জোস একটি প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ ইনার কোয়ালিটিতে আপনারা কিন্তু প্যারাশুট কাপড়ের লেয়ার সহকারে কিন্তু আবার ভিতরে ইনার কোয়ালিটিতে একটি সফট প্যারাশুট কাপড়ের লেয়ার পাচ্ছেন। সম্পূর্ণ কোয়ালিটি সহকারে এটি কিন্তু খুবই জোস একটি প্রোডাক্ট, শীতের একটি চরম উষ্ণতা আপনাকে দিতে সক্ষম। এবং দেখুন লাস্টে কিন্তু আপনারা কিন্তু বোথ সাইডে কিন্তু পকেট পাচ্ছেন, উন্নত মানের দুটি পকেট পাচ্ছেন, খুবই সুন্দর বড় দুটি পকেট পাচ্ছেন, স্টাইলিশ পকেট। এবং রানারগুলো দেখুন, খুবই সুন্দর রানার কোয়ালিটি দেওয়া হয়েছে, একদম চরম, একদম সম্পূর্ণ বাইরের কোয়ালিটির চেইন। এবং দেখুন লাস্ট এই যে কিন্তু খুব সুন্দর দেওয়া হয়েছে, সুন্দর ফিনিশিংটি দেখুন, সেলাই ফিনিশিং আপনাদেরকে দেখাচ্ছি, খুব চমৎকার সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে, উন্নত মানের মেশিন দ্বারা এটি তৈরি, সম্পূর্ণ বাইরের কোয়ালিটির জিনিস বন্ধুরা, একদম উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন এই জিনিসগুলো শুধুমাত্র আপনাদেরকে শেড ফ্যাশনই দিতে পারবে। শেড ফ্যাশনের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা এই জিনিসগুলো হাতে যাচাই করে নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের Shed Fashion ভিজিট করুন। আর যারা Naogaon সদরের বাইরে আছেন অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সেখান থেকে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। খুব জোস কোয়ালিটির প্রত্যেকটি প্রোডাক্টই হবে বন্ধুরা, এগুলো খুব রেয়ার কোয়ালিটি এবং যারা উন্নত মানের কোয়ালিটি খুঁজে বেড়াচ্ছেন, বিভিন্ন কপি প্রোডাক্টে ভিড়ে দিশেহারা হয়ে গেছেন, তাদের জন্য খুব উন্নত মানের বিশ্বস্ত প্রতিষ্ঠান Shed Fashion. তো বন্ধুরা আরেকটি কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, এটিও খুব সুন্দর একটি কোয়ালিটি এবং বিভিন্ন কালার কম্বিনেশন সহকারে জোস একটি প্রোডাক্ট। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর সেলাই ফিনিশিং সহকারে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে। প্লাস কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন কিন্তু সাথে উন্নত মানের একটি সুন্দর চেইন পাচ্ছেন, একদম সম্পূর্ণ বাইরের চেইন। এবং এটি কিন্তু আপনারা কিন্তু বোথ সাইড পরতে পারবেন, একদম ডুয়েল একটি সুন্দর একটি কালেকশন। ভিতরের কোয়ালিটি এবং বাইরের কোয়ালিটি একদমই সেম কাপড় পাচ্ছেন, প্যারাশুট কাপড়ে, এবং সম্পূর্ণ ওয়াটার প্রুফ। এই জ্যাকেটটি সম্পূর্ণ ওয়াটার প্রুফ বন্ধুরা, এবং বোথ সাইডে পরতে পারবেন, বুঝতেই পারছেন। চেইন রানারটি দেখুন, আপনারা এটি বোথ সাইডেই পরতে পারবেন। ইচ্ছা করলে সম্পূর্ণ জিনিসটি উল্টা করে আপনারা আবার এটি পরতে পারবেন, বোথ সাইডে ইউজ করা যাবে। সম্পূর্ণ এটি একটি ডুয়েল কালেকশন। তো বন্ধুরা বুঝতেই পারছেন একটি জোস উন্নত মানের একটি কালেকশন, একদম সম্পূর্ণ জিনিসটি আপনারা সম্পূর্ণ উল্টে দিয়ে আবার নতুন আরেকটি কালার আপনারা পাচ্ছেন, ভিতরে সম্পূর্ণ এক কালার ব্ল্যাক পাচ্ছেন। তো বন্ধুরা এই জিনিসগুলো কিন্তু সম্পূর্ণ রেয়ার কালেকশন আপনারা জানেন। দেখুন সম্পূর্ণ এক জ্যাকেট সমান সমান দুই জ্যাকেট হয়ে গেল। তো এরকম কালেকশনগুলো শুধুমাত্র আপনাদেরকে Shed Fashion দিতে পারবে। এই উন্নত মানের কালেকশনগুলো যারা এখনো খুঁজে বেড়াচ্ছেন তাদের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Shed Fashion. শেড ফ্যাশনের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবং উন্নত মানের কোয়ালিটিগুলো যেমন উন্নত মানের কোয়ালিটি প্লাস কিন্তু কালার গ্যারান্টি কিন্তু খুবই এগুলো কিন্তু সম্পূর্ণ কালার গ্যারান্টি আপনারা পাচ্ছেন, খুবই উন্নত মানের কালেকশন। এবং এই হুডিগুলো আপনাদের একটু দেখাচ্ছি, চরম উন্নত মানের কালেকশন দেওয়া হয়েছে সাথে, এবং সেলাই ফিনিশিং কিন্তু খুবই জোস বন্ধুরা। হুডির সেলাই ফিনিশিংটা আপনারা দেখুন, হুডির ইচ্ছা করলে আপনারা খুলে রাখতে পারবেন, আবার ইচ্ছা করলে আপনারা ইউজও করতে পারবেন। দেখুন হুডিতে আপনারা দেখতে পাচ্ছেন সেলাই ফিনিশিং খুবই চমৎকার সেলাই ফিনিশিং, সম্পূর্ণ বাইরের কোয়ালিটি। এবং হুডিতে কিন্তু আপনারা ডাবল পার্ট পাচ্ছেন। আমি আপনাদেরকে আবারও বলছি এগুলো কিন্তু খুবই জোস কালেকশন। সো ফুরিয়ে যাবার আগেই দ্রুত এই কালেকশনগুলো আপনারা নিজেদের কালেকশনে নিয়ে নিন। খুব উন্নত মানের কোয়ালিটি প্রত্যেকটি প্রোডাক্ট এবং জোস একটি প্রোডাক্ট, এবং প্রাইসগুলো কিন্তু আপনাদের হাতের নাগালে হবে। তো বন্ধুরা দেরি না করে Shed Fashion ভিজিট করুন, আপনার পছন্দের কালারটি চয়েস করে নিন। <clears throat> আরেকটি কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটিও খুব সুন্দর, এটিও বোথ সাইডের কালেকশনই হবে এবং সুন্দর কালেকশন সহকারে দেখতেই পাচ্ছেন নজর কাড়া ডিজাইন, এবং কোয়ালিটি কিন্তু কোনো দিক থেকে ছাড় হবে না, একই রকম কোয়ালিটি পাচ্ছেন। এবং প্রত্যেকটি কোয়ালিটিতে আপনারা সুন্দর সেলাই ফিনিশিং সহকারে চমৎকার চমৎকার ডিজাইন পাচ্ছেন বন্ধু। এবং আপনাদেরকে একটি সেলাই ফিনিশিং আপনি আপনাদের কাছ থেকে একটু দেখাচ্ছি, মেঘে হাতার যেই স্টাইলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর রিপ সহকারে দেওয়া হয়েছে। এটি কিন্তু খুব জোস একটি প্রোডাক্ট এবং এটি কিন্তু খুবই ফ্লেক্সিবল একটি প্রোডাক্ট। তো বন্ধুরা, দেরি না করে এই শীতের এই কালেকশনগুলো আপনাদের জন্য অপেক্ষা করছে শেড ফ্যাশনে। সো দ্রুত ভিজিট করুন এবং আপনার পছন্দের কালারটি চয়েস করে নিন। পরের কালেকশনে চলে যাবো বন্ধুরা। এটি একটি সুন্দর কালেকশন, সুন্দর একটি সুন্দর কালেকশনের উপর সুন্দর দেখতেই পাচ্ছেন খুবই নজর কাড়া একটি ডিজাইন দেওয়া হয়েছে। কাছ থেকে একটু দেখাচ্ছি বন্ধুরা, খুবই সুন্দর জোস কোয়ালিটি সম্বন্ধে। এগুলোর হুডিতে আপনারা কিন্তু খুবই চমৎকার কোয়ালিটি যেমন পাচ্ছেন সেরকম পাচ্ছেন কিন্তু চমৎকার অরিজিনাল প্যারাশুট কাপড়ের লেয়ার, যেটি আপনাদেরকে শীতের চরম উষ্ণতা দিতে সক্ষম বন্ধুরা। তাতে পাচ্ছেন উন্নত মানের লেস, দেখুন একদম সম্পূর্ণ বাইরের কোয়ালিটি লেস, বুঝতেই পারছেন এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রেয়ার, সহজে অন্য জায়গায় মেলাতে পারবেন না। তো বন্ধুরা, চেইনের ভিতরে আপনাদেরকে ইনার কোয়ালিটি দেখাচ্ছি, এটিও কিন্তু ডুয়েল প্রোডাক্ট, ইচ্ছা করলে আপনারা উল্টো করে আবার নতুন আরেকভাবে এটি পরতে পারবেন। তো বন্ধুরা, সফট কাপড়ের লেয়ার সহকারে একদম জোস কালেকশন, শীতের একদম সম্পূর্ণ হট কালেকশন এবং পকেট কোয়ালিটি দেখতেই পাচ্ছেন খুবই জোস, সম্পূর্ণ ডিটেলস সহকারে আউটফিট সহকারে এটি কিন্তু খুবই জোস। এবং লাস্টে কিন্তু প্রোডাক্টের লাস্টে আপনারা একটি সুন্দর রিপ পাচ্ছেন, সহজে ছেড়ে দিবেন এই রিপটি, উন্নত মানের কোয়ালিটি। তো বন্ধুরা, ব্যাক পার্ট দেখতে চাচ্ছি, একটু সুন্দর ব্যাক পার্ট পাচ্ছেন, খুব চরম কোয়ালিটি সহকারে এটি কিন্তু সুন্দর একটি কালার কম্বিনেশন সহকারে একটি সুন্দর ম্যাচিং ব্যাক পার্ট পাচ্ছেন, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট, বুঝতেই পারছেন। তো বন্ধুরা, পরের কালেকশনে চলে যাব। এটি খুবই জোস একটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে আসি, চলে গেল। আরেকটি কালেকশন দেখতে পাচ্ছেন, সুন্দর একটি কালার কম্বিনেশন সহকারে একই রকম কোয়ালিটি সম্পন্ন জিনিস। কাছ থেকে একটু দেখাচ্ছি বন্ধুরা, আজকে লাস্ট কালেকশন এটি আমাদের। সুন্দর ডিজাইন সহকারে কিন্তু সেলাই ফিনিশিং সহকারে ডিজাইন দেওয়া হয়েছে। প্রত্যেকটা পার্টে আপনারা আলাদা আলাদা কালার পাচ্ছেন এবং সুন্দর সুন্দর লোগো পাচ্ছেন, যেগুলো খুবই জোস। এবং দেখতেই পাচ্ছেন রানারের একদম সাইডে কিন্তু সেলাই ফিনিশিং দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে বন্ধুরা। এটিও একটি বোথ সাইডে পরার মতো একটি সুন্দর জিনিস দেখতেই পাচ্ছেন। ভিতরে কিন্তু আপনারা আবার প্যারাশুট কাপড়ের লেয়ার পাচ্ছেন। সবকিছু সহকারে এটি কিন্তু খুবই জোস যেমন প্রোডাক্টের ওয়েট কিন্তু খুবই হালকা, একদম ওয়েটলেস প্রোডাক্ট এটি। এবং সুন্দর হুডিতে আপনারা পাচ্ছেন কিন্তু ডবল লেয়ারে দুই পাশেই কিন্তু প্যারাশুট কাপড়ের অরিজিনাল লেয়ার পাচ্ছেন, যেটি আপনাকে শীতের যেমন চরম উষ্ণতা দিতে সক্ষম, ঠিক এই প্রোডাক্টটি কিন্তু সুন্দর ওয়াটারপ্রুফ একটি প্রোডাক্ট। আর হুডিতে আপনাদেরকে আবারও বলে দিই, হুডিতে কিন্তু আপনারা ইচ্ছা করলে খুলে রাখতে পারবেন, চেইনের রানারটি ইচ্ছা করলে খুলে রাখতে পারবেন, আবার ইচ্ছা মতন ইউজও করতে পারবেন। সব মিলিয়ে সুন্দর ফ্যাশনেবল প্রোডাক্ট। এবং দেখুন প্রোডাক্টটা লাস্ট এই যে কিন্তু দুটি ফ্যাশনেবল পকেট পাচ্ছেন, সেখানে কিন্তু একদম উন্নত মানের বাহিরের কোয়ালিটির রানার পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন খুবই উন্নত মানের জোস প্রোডাক্ট, একদম সম্পূর্ণ ফ্যাশনেবল প্রোডাক্ট। এবং প্রোডাক্টের লাস্ট এই যে রিপটি পাচ্ছেন, দেখুন রিপটি এত সুন্দর এবং খুবই কালারফুল এবং সহজে ছেড়ে দিবেন না, উন্নত মানের কোয়ালিটি, সম্পূর্ণ বাইরের কোয়ালিটির প্রোডাক্ট বন্ধুরা, চায়না প্রোডাক্ট। এবং সম্পূর্ণ বাইরের কোয়ালিটি সহকারে আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাক পার্টটা একটু দেখতে চাচ্ছি বন্ধুরা, ব্যাক পার্টটা কিন্তু খুবই জোস, বাইরের কালার সহকারে এটি কিন্তু খুবই সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে সেলাই ফিনিশিং। উন্নত মানের এই কোয়ালিটিগুলো আপনাদেরকে শুধুমাত্র সেলাই শুধুমাত্র পারবে। শেড ফ্যাশনের ঠিকানাটা আপনাদেরকে লাস্ট বারের মতো বলে দিচ্ছি। শেড ফ্যাশনের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা, এরকম উন্নতম হট কালেকশন আপনাদের জন্য যেমন আমরা নিয়ে অপেক্ষা করছি। তো বন্ধুরা, ভবিষ্যতে নেক্সট কোনো ভিডিওতে আপনাদের কোনো চাহিদা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম এবং আল্লাহ।